গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আগে বিছানা তুলে নিই, তারপর ছাদে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বিছানা তোলা হয়ে গেছে, এখন যাবো ছাদে। চলো। তো ছাদে এসেই ফার্স্ট হচ্ছে গিয়ে আমার ঠাকুরের দর্শন। এই যে দেখো, ছাদে উঠেই এই যে আমার ঠাকুর ঘর। চলো এবার ছাদে দেখি, রোদ উঠেছে মনে হচ্ছে। ইয়েস, ফাইনালি আজকে রোদ উঠেছে। ওই যে সূর্যি মামা। তো ফাইনালি আজকে রোদ উঠেছে, বেশ ভালো লাগছে। তো এখন একটু ছাদে হাঁটি, তারপর নিচে যাব, দেখি নিচে গিয়ে মা কি করছে। তো নিচে চলে এসেছি, দেখি মা কি করছে।
তো মা তখন একদিকে বাসন মাজছিল আর একদিকে এই যে জামা কাপড় কাচতে দিয়েছিল।
মুখ টুক ধুয়ে ব্রাশ করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো মা জামা প্যান্টগুলো মেলতে এসছে, তাই আমিও মায়ের সাথে এলাম। দিয়ে এসে পরে দেখছি যে গাছে অনেক গোলাপ ফুল ধরেছে। অনেকদিন পর আমি গেলাম বেলকানিতে, তাই দেখলাম। তো তখন মাকে বলছিলাম যে মা তাহলে বিয়ে বাড়িতে এগুলোই বেড়ে যাব। দিয়ে পরে দেখো তোমাদেরকে এই যে জুম করে দেখাচ্ছি যে বিয়ে বাড়ির সামনে, সেটাই তোমাদেরকে দেখালাম।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন যাই একটু রোদে গিয়ে বসি। তারপর আজকে এক জায়গায় যাবো বিকেলে, কোথায় যাব সেটা যেতে যেতে বলবো।
মন্দিরের সামনে একটু এলাম রোদ পোহাতে, আজকে মাঠে গেলাম না, মন্দিরের সামনে এসে একটু বসলাম।
ঘরে চলে এলাম, এখন একটু শোবো। পড়তে আসবে তিনটে সময়, তারপর আবার বললাম বেরোবো, কেন কি কালকে পড়াইনি, কালকে একটু বাজারে গেছিলাম, তাই আজকে পড়াবো। তো শুয়ে বেরোনো, যখন বেরোবো তখন দেখা হবে। ওকে চলো।
এই যে বেরিয়ে পড়েছি আমি, মা আর পিসি। কোথায় যাচ্ছিলাম? যাচ্ছিলাম হচ্ছে আইব্রোটা করতে।
আইব্রো করতে গেছিলাম, এই পিসিটার পার্লারও আছে, কিন্তু পার্লারে যাইনি। পিসিটা যেহেতু মাকে বলেছিল যে চারটের দিক করে এই পিসিটা বাড়িতে থাকবে, তাই বাড়িতেই গেছিলাম।
তো এখন বাজে সাড়ে ছটা। তো আইব্রো হয়ে গেছে, টিউশন পড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন ভাবছি একটু মেহেন্দি পরবো। আর এই যে আমাদের একটা নতুন মেম্বার তুতুন।
কই আমার টুটুন বাবাটা কই? ঘুমা বাবা ঘুমা।
মেহেন্দি পরবো বললাম, কিন্তু পরা হয়নি। দেখি কালকে যদি সকালে পারি তখন পরবো। আর এই যে শাড়িটা পরছিলাম, কারণ বিয়ে যেদিনকা বিয়ে আছে সেদিনকে ভাবছি যে এই শাড়িটা পরবো, তাই পরে দেখছিলাম যে আমাকে ভালো লাগে কি না। তো আজকে এতটাই, আবার নেক্সট দিন দেখা হচ্ছে। টাটা, সবাই ভালো থাকবে।